শোনো, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মালিকের মতো দয়ালু আর কেউ নাই। ওই দয়ার মালিক থেকে কেন তুমি দূরে? আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। وقال النبي صلى الله عليه وآله وسلم: كل عين باكية يوم القيامة إلا ثلاثة، عين بكت من خشية الله، وعين غضت من محارم الله، وعين سفرت في سبيل الله، أو كما قال النبي عليه الصلاة والسلام.
একদিন এই দামি শরীর থাকবে না রে ভাই, মাটির শরীর মাটির সাথে মিশবে যে সে তাই। কিসের বাড়ি কিসের ঘর কিসের বাহাদুরি, একদিন মোদের যাইতে হবে কবরের বাড়ি। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, কবরেতে থাকবে শুধু আল্লাহ আমার রব। কবরেতে থাকবে শুধু আল্লাহ আমার রব। কবরেতে সুয়াল করবেন দুইজন ফেরেশতা, কবরেতে সুয়াল করবেন দুইজন ফেরেশতা, জবাব দিলে কবর হবে শ্রেষ্ঠ বাগিচা। আল্লাহর রহমতে যদি জান্নাত পেয়ে যায়, আল্লাহ মোদের দেখা দিবেন স্বয়ং চেহারায়। আল্লাহ মোদের দেখা দিবেন স্বয়ং চেহারায়। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলিয়া বলেন আল্লাহু আকবার। এ মুরব্বী যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মাগো, আমার মালিক হলেন আল্লাহ। কে মালিক বলে? আমার আল্লাহ। যে আল্লাহ আপনাকে বানাইছেন, আমাকে বানাইছেন, আল্লাহ তাআলা কথা বলার ক্ষমতা দিয়েছে, আল্লাহ চলার ক্ষমতা দিয়েছে। মালিকের আজকে তুমি চিনো না, কোন মালিকের আমি গোলামি করি, কোন মালিকের কুদরতি কদমে আমি সিজদা দিতেছি, কোন মালিককে আল্লাহ বলিয়া ডাক দাও রে যুবক, চিনো ওই চিনো। যদি চিন্তা কোনোদিন মুখের মধ্যে মদের বোতলটা নিতে পারতা না, কোনোদিন তুমি মুখের মধ্যে গাঞ্জা বোতল তুমি নিতে পারতা না, কোনোদিন এই জবান দিয়া আল্লাহর বিরুদ্ধে কোনোদিন কথা বলতে পারতা না, যদি ওই মালিকের চিন্তা কোনোদিন নামাজ বাদ দিতা না, যদি ওই মালিকের চিন্তা কোনোদিন আল্লাহর বিরোধিতা করতা না, কোনোদিন যদি তুমি ওই মালিকের যদি চিন্তা কোনোদিন আল্লাহর নাফরমানি করতা না রে যুবক, ও যুবক ভাই, পায়টা ধরে ধরে বলে যাই, আল্লাহর গোলামি ঠিক মতো করো। কবরে যাওয়ার পরে কিন্তু তোর মাও তোর কবরে থাকবে না, বাবাও থাকবে না, বন্ধু বান্ধব কেউ থাকবে না। ওই কবরের মধ্যে সবাই যখন দাফন করি আসবে রে যুবক, ওই কবরে কেউ থাকবে না। আওয়াজ করে বলেন তো কে থাকবে? আল্লাহ ছাড়া ওখানে তো কেউ থাকবে না রে যুবক ভাই। ওখানে কিন্তু আমার নেতা থাকবে না, নেত্রী থাকবে না, আমার পীর থাকবে না, আমার ইমাম থাকবে না, আমার কেউ থাকবে না, আল্লাহ থাকবে না আমার ওখানে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়েছেন, এ মানুষেরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যত মানুষ আছে, আল্লাহ রাব্বুল আলামিন যারা মানুষ তাদেরকে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে ভয় করো। কোন আল্লাহকে ভয় করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমি বলি আল্লাহ তোমার মতো দয়ালু তো আর কেউ নাই, তোমার মতো দয়ালু আর কেউ নাই। যখন আমি মায়ের গর্ভে ছিলাম তখন চাওয়া ব্যতীত তুমি আমারে খাদ্য দিয়েছো, ওই মায়ের গর্ভের ভেতরে কেউ ছিল না, ওই মায়ের গর্ভের ভিতরে আমার মা ছিল না, আমার বাবা ছিল না, আমার ভাই বন্ধু কেউ খাদ্য দিতে পারে নাই। ও যুবক বন্ধু, আওয়াজ করিয়া বলো, মায়ের গর্ভের মধ্যে খাবার পৌঁছাই দিয়েছে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, হিন্দুদেরকে আল্লাহ তাআলা বলছেন তোদাও তোদেরকেও আমি সৃষ্টি করেছি, বৌদ্ধদেরকে বলেন তোদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি, ইহুদি নাসারা সকলদেরকে আল্লাহ বলে তোদের রব হইলাম আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাজের শুরুতে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে ভয় করি। আমি আল্লাহকে যদি বলি আল্লাহ তোমার মতো দয়ালু তো আর কেউ নাই, তোমার মতো দয়ার মালিক আর কেউ নাই, কারণ তুমি তো মানুষকে শাস্তি দিতে পারো না। যদি দুনিয়ার দিকে আমি তাকাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে যদি বলি মালিক তোমার মতো দয়ালু আর কেউ নাই, কারণ আমি যদি আমার বাবার সাথে আমি যদি একটু বেয়াদবি করি, আমার বাবা ঘর থেকে বের করিয়া দেয়। আমি যদি মায়ের সাথে বেয়াদবি করি, আমার মা আমাকে ঘর থেকে বের করিয়া দিতে দ্বিধাবোধ করে না। বন্ধুর সাথে বেয়াদবি করলে আমার সাথে চলতে চায় না, আমার আপন জনার সাথে বেয়াদবি করলে সেও চলতে চায় না। ওই এলাকার মুসলমান ভালো করিয়া শোনো, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এত নাফরমানি করো, ফজরের সময় মসজিদে গেলি না, জোহরের সময়ও গেলি না, আসরেও পাইলাম না, মাগরিবেও পাইলাম না, এশারের সময়ও যাও না, এরপরেও ভোর রাত্রে আমি আল্লাহ ডাক দিছি, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। ভোর রাত্রে ডাকতেছি, আয় আয়, 50 বছর গুনাহ করেছো, নাফরমানি করেছো, শিরক করেছো, বেয়াদবি করেছো, আমি আল্লাহর সাথেই তো বেয়াদবি করেছো, তুই বান্দা ছাড়া কে আছে আমার? আয় বান্দা আয়, ফিরিয়ে আয়, আর গুনাহের কাজ করিও না, আর নাফরমানি করিও না। আল্লাহ ডাক দিছে, আয় বান্দা আয়, উদউনি আস্তাজিব লাকুম। ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ সাড়া দিতে মোটেও দেরি করব না। ওরে যুবক, আমার মালিকের মতো দয়ালু আর কেউ নাই।
ওই দয়ার মালিক থেকে কেন তুমি দূরে? আল্লাহ তাআলা এজন্যই বলে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে ভয় করো। ভয় করার দুইটা অর্থ। এক নম্বরে হলো আল্লাহকে ভয় করার অর্থ হলো ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এক নম্বরের অর্থ হলো আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর আযাবকে ভয় করা। আল্লাহর আযাব কত কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহর আযাব বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিনের আযাবটা বড় ভয়ঙ্কর। কারণ যখন ইসরাফিল যখন ফুৎকার দিবে, জাহান্নাম ডাক দিয়া বলবে, আল্লাহ গো, আমার ভেতরে বড় ক্ষুধা, আমার ভেতরে ক্ষুধা দাও, আমার ভেতরে খাদ্য দাও, আমার ভেতরে নাফরমান গুলা দাও, দাও বেনমাজি গুলা দাও, বেপরদাওয়ালাকে দাও, আমার ভেতরে ক্ষুধার ক্ষুধা, আমার ভেতরে খাদ্য নাই, দাও আমার ভেতরে নাফরমান গুলা দাও, আমার ভেতরে আমাকে সৃষ্টির পরে খাবার দাও নাই। আল্লাহ বলবেন, জাহান্নাম যেই অবস্থায় আসতেছে, ও ফেরেশতার দল, 70,000 শিকল লাগাইয়া টেনে ধরিয়া রাখো। 70,000 ফেরেশতারা শিকল লাগাইয়াও জাহান্নামকে টানিয়া ধরতে পারবে না। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতার দল, আমি আল্লাহর কাছে কুদরতি পানি আছে, একটু জাহান্নামের গায়ে ছিটিয়ে দাও। এইবার যখন জাহান্নামের গায়ে ছিটিয়ে দিবে, ও যুবক, এইবার যখন জাহান্নামের গায়ে যখন ছিটিয়ে দিবে, যেই জাহান্নাম 70,000 ফেরেশতারাও ধরিয়া রাখতে পারে না, ওই জাহান্নাম পিছু হয়ে টানতে থাকবে, পিছে চলিয়া যাইতে থাকবে। ফেরেশতারা বলবে, আল্লাহ, এটা আবার কোন কুদরতের পানি? এটা কি হাউসে কাউসারের পানি, নাকি জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি? আল্লাহ বলবেন, ফেরেশতারা, না না, এটা কোনো জমজমের পানিও না, হাউসে কাউসারের পানিও না, আবে হায়াতের পানিও না, এটা হলো আমার বন্ধুর উম্মতের চোখের পানি। ভোর রাত্রে উঠে উঠে কান্না করেছিল, ওই ময়দানে যাওয়ার পরে কান্না করে করে আমি মালিকের সামনে কান্না করেছে, গুনাহের কথা স্মরণ করে তারা কান্না কাটি করেছে। ওই পানিগুলো আমি আল্লাহ কুদরতি ভাবে জমা করে রাখছিলাম, এটা হলো ওই পানি।
ছিটাইয়া দেওয়ার পরে জাহান্নাম ভেঙে যাইবে। এ নবীর উম্মতের দল, ওই মালিকের ভয়ে তুমি আমি কতদিন কান্নাকাটি করেছি রে যুবক ভাই। ওই মালিকের ভয়ে কান্নাকাটি করা দরকার। জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও কাঁদো, মনটা যদি বলে হ্যাঁ পরকাল জীবন আছে, কবরের আযাব আছে, আমার আল্লাহ তাআলা যেই সমস্ত বর্ণনা করেছে এগুলা সব কিছু আছে। যদি তোমার বিশ্বাস হয় মনকে জিজ্ঞাসা করো, মনকে তুমি জিজ্ঞাসা করো, যদি মন বলে এগুলা সত্য, নবীজি কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহর কোরআনের মধ্যে তো কোনো ভুল নাই। এ মুসলমান যুবক ও বৃদ্ধ বাবাজি, জবাব চাই, উত্তর দিবা সিংহের মতো, সিংহের গর্জন মতো উত্তর দিবা। জবাব দাও, কিয়ামত আছে না নাই?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।